দেখো সেকেন্ড অঙ্কটা কি বলেছে দেখো, বলছে একটা দ্বিঘাত সমীকরণ যার দুটো বীজ 5 plus root 3 and 5 minus root 3, তাহলে বলছে ওই সমীকরণটা নির্ণয় করো। তো দেখো সমীকরণটা নির্ণয় করতে বলেছে, মানে two roots are given, the first root is 5 plus root 3 and the second root is 5 minus root 3, find the equation. তো দেখো আমরা যেখানে জানি, আমরা কি জানি, আমরা জানি দ্বিঘাত সমীকরণের দুটি বীজ। দেখো এখানে কিন্তু আমি কনসেপ্ট দিচ্ছি ফার্স্ট অফ অল, তারপরে কিন্তু আমি অঙ্কটা সলভ করছি যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়ে থাকে বা তোমরা এখান থেকে জেনে নিতে পারো। তো আমরা জানি দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা হলে সমীকরণটি হয় কি হয়, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল প্লাস বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু 0, এটা কিন্তু হয়। তাহলে এখান থেকে তো আমরা লিখতে পারি প্রথম বীজটা এটা কত আলফা আর এটা কত তাহলে বিটা, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ইমপ্লাইজ that, তাহলে এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এখানে তুমি কি করবে, প্রথম রুটটা কত আছে, বীজটা কত আছে 5 প্লাস রুট 3 প্লাস হচ্ছে the second which is 5 minus root 3 into x plus কি আছে বীজদ্বয়ের গুণফল, অর্থাৎ 5 plus root 3 into 5 minus root 3 equal to 0। যেহেতু এটা সমীকরণ তো ইকুয়াল টু তোমাকে এটা জিরোটা যেন ভুলে যাবে না তোমরা দিতে। তো এখান থেকে তুমি কি পেয়ে যাচ্ছ তাহলে এক্স স্কোয়ার, তো দেখো এখানে plus root 3 minus root 3 কেটে যাচ্ছে, তাহলে 5 plus 5 that is 10, 10 into x 10 x, বাইরে মাইনাস সাইন আছে তো মাইনাস 10 এক্স। আর এটা তুমি একবারই করতে পারো, 5 a plus b into a minus b ফর্মে আছে, a square minus b square formula আছে। তো তোমাদের জন্য যদি এটা লিখি তাহলে কি হবে, হচ্ছে 5 square minus root 3 whole square, তাই না? তো তোমার এটাই হচ্ছে, তাহলে ইকুয়াল টু তুমি 0 লিখতে পারো, তাহলে implies that x square minus 10 x, তাহলে 5 স্কোয়ার মানে হচ্ছে 25 আর রুট স্কোয়ার মানে 3 আমরা জানি, তাহলে এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ x square minus 10 x plus 22 that is equal to 0। So এটাই হচ্ছে আমার নির্ণয় সমীকরণ, এটাই হবে অ্যান্সার। ওকে, তো তোমরা এটা দেখে নাও।
দেখো নেক্সট অঙ্ক বলছে 12 সেন্টিমিটার ও 20 সেন্টিমিটার ও 12 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটো এক কেন্দ্রীয় বৃত্তের বৃহত্তর বৃত্তটির একটি জ্যা অপর বৃত্তের স্পর্শক হলে তার দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। ঠিক আছে, তাহলে আমি একটা এক কেন্দ্র বৃত্ত মানে কি, একই কেন্দ্র বিশিষ্ট কিন্তু ভিন্ন ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তগুলোকে বলা হয় এক কেন্দ্র। অর্থাৎ আমি এখানে আগলেই বুঝতে পারবে। তো বলছি কি, এই একটা বৃত্ত এবং ঠিক কেন্দ্র করে একটু বড় করে আঁকি, এই একটা বৃত্ত এবং এই বৃত্তের একই কেন্দ্র দিয়ে তৈরি আর একটা ছোট বৃত্ত। তো এই বৃত্তটার নিশ্চয়ই বুঝতে পারছো, এই বৃত্তটার ছোট বৃত্ত মানে এটা হচ্ছে 12 সেন্টিমিটার ব্যাস, এই সরি এটা ব্যাস বলেছে, তো ব্যাসটা 12 সেন্টিমিটার মানে এখান থেকে বুঝতে পারছো, তাহলে ব্যাসার্ধ হবে 6 সেন্টিমিটার। আর 20 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট মানে 20টা হচ্ছে বড় বৃত্তটার ব্যাস, তাহলে তার অর্ধেক করলে তুমি কি পাচ্ছ, এটা পাচ্ছ, অর্থাৎ এটা কত হচ্ছে 20, অর্থাৎ এটা ব্যাস কিন্তু না, এটা ব্যাসার্ধ, তার মানে এটা 10 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে বলছে এবং বৃহত্তর বৃত্তটির একটি জ্যা অপর বৃত্তে স্পর্শ করে, ঠিক আছে, এবং বৃহত্তর বৃত্তটার একটা জ্যা, তাহলে এই যে বড় বৃত্তটার একটা জ্যা মানে এই জ্যাটা কি বলছে অপর বৃত্তের মানে ছোট বৃত্তটা স্পর্শক, স্পর্শক মানে যেটা ছোট বৃত্তকে একটা পয়েন্টে ইন্টারসেক্ট করে বেরিয়ে যাচ্ছে। ওকে, এটার নাম দিচ্ছি আমি এবি, এই বিন্দুটার নাম হচ্ছে কেন্দ্রবিন্দু ও। ওকে, ঠিক আছে, আচ্ছা এখানটার নাম দিচ্ছি আমি এম। তো অঙ্কটা আমি শুরু করছি, দেখো তাহলে প্রথমে লিখবে বৃহত্তর বৃত্তটির ব্যাসার্ধ কত হবে 10 সেমি। এবার লিখবে ক্ষুদ্রতর বৃত্তটির ব্যাসার্ধ তাহলে কত হবে 12 divide by 2, that is 6 centimetre. Okay, এখন যদি আচ্ছা তুমি ধরো বৃহত্তর বৃত্তটির, এখানে লিখবে বৃহত্তর বৃত্তটির এবি জ্যা ক্ষুদ্রতর বৃত্তটিকে এম বিন্দুতে স্পর্শ করে। তাহলে কি বলতে পারি? অতএব এবি জ্যাটি ক্ষুদ্রতর বৃত্তের স্পর্শক, এটা কিন্তু আমরা বলতে পারি, তাই তো? কারণ যেহেতু এটা একটি বিন্দুতে ছেদ করেছে, বৃহত্তর বৃত্তটার যে জ্যাটা, এটা এই ছোট বৃত্তটাকে একটি বিন্দু ছেদ করেছে, স্পর্শ করেছে, মানে সেটা তো স্পর্শক হয়ে গেল ছোট বৃত্তের। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে তুমি লিখতেই পারো, এক্ষেত্রে OM তার মানে কি স্পর্শক, তার মানে এক্ষেত্রে OM এবির ওপর লম্ব। কেন? তুমি বুঝতেই পারছো যে তোমরা একটা থিওরেম শিখেছো, উপপাদ্য শিখেছো যে কোনো বৃত্তের স্পর্শকের স্পর্শবিন্দুর উপর বৃত্তটির যদি একটি ব্যাসার্ধ অঙ্কন হয় তারা কি হয়? পরস্পর লম্ব হয়। কি বললাম না, কোনো বৃত্তের কেন্দ্রবিন্দু থেকে তুমি এই বৃত্তের জ্যায়ের উপর, আচ্ছা এটা তোমায় বলতে চাইছি কি যে ধরো এই একটা বৃত্ত, এটা স্পর্শক, তাহলে এটা স্পর্শবিন্দু, এবং সবসময় জেনে রাখবে কোনো বৃত্তের কেন্দ্রবিন্দু থেকে স্পর্শবিন্দুর উপর অঙ্কিত সরলরেখাংশ কি করে? সবসময় লম্ব হয়। কি হয়? সবসময় কিন্তু লম্ব হয়। এখানে দুটো কনসেপ্ট রাখবে, তাই এক্ষেত্রে তাহলে কিন্তু এটা OM perpendicular to AB হবে, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। এবং এবি বৃহত্তর বৃত্তের জ্যা ও OM perpendicular to AB। তা এটা কিন্তু আরেকটা কনসেপ্টে আসছে। প্রথম কনসেপ্ট কি দিলাম না, কোনো বৃত্তের স্পর্শবিন্দুতে অঙ্কিত ব্যাসার্ধ স্পর্শকের সাথে কি হয়? লম্ব হয়। এটা হচ্ছে প্রথম শর্ত অনুযায়ী আমরা কিন্তু এটা লিখেছি, ঠিক আছে। আরেকটা শর্ত আসছে কি, আরেকটা আমার কন্ডিশন আসছে, যদি কোনো বৃত্তের, এই একটা বৃত্ত ধরো, তো বৃত্তের এটা জ্যা, এবং জ্যা থেকে জ্যায়ের উপর যদি তুমি কোনো কেন্দ্রবিন্দুকে লম্ব অঙ্কন করো, সেটা কিন্তু এই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, জ্যাকে কি করে? সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এইটুকু ইকুয়াল টু এইটুকু হয়ে যায়। তাহলে যেহেতু এটাও লিখছি, তাহলে এবি বৃহত্তর বৃত্তের জ্যা। আবার দেখো এটা কিন্তু জ্যা হলো বৃহত্তর বৃত্তের, আবার ওএমটা কি এইমাত্র বলেছি কি পারপেন্ডিকুলার হয়েছে, কেন হয়েছে না যেহেতু স্পর্শবিন্দু দিয়ে এটাকে ব্যাসার্ধটা গেছে, তাই এটা কিন্তু ওএমটা এরপর পারপেন্ডিকুলার অর্থাৎ লম্ব। আবার কিন্তু যেহেতু এই ওএম লম্ব এবং এবি জ্যা বৃত্তটার, বড় বৃত্তটার, তাহলে কিন্তু কি হবে, লম্বটা কি করবে, বৃত্তের জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করবে। তাই সঙ্গে সঙ্গে লিখবে অতএব এম ইকুয়াল টু বিএম, ঠিক আছে। কেন সেটা লিখে দিতে পারো, আমরা কি জানি না কেন্দ্র থেকে অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে এটা। আর এখানে তুমি একটা কন্ডিশন লিখে দিতে পারো, কি লিখতে পারো না স্পর্শবিন্দুতে অঙ্কিত ব্যাসার্ধ ও স্পর্শক কি হয়, পরস্পর লম্ব হয়, ঠিক আছে, তোমরা এটা লিখে দিতে পারো, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে দেখো যেহেতু লম্ব তাহলে একটা সমকোণী ত্রিভুজ হলো, ওএমবি কি হলো একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এখন ত্রিভুজ ওএমবি এর তুমি কি লিখতে পারো, ওবিটা তার মানে কি এটা লম্ব মানে ওবিটা ব্যাসার্ধ, ওবিটা কি হচ্ছে অতিভুজ হচ্ছে, তাহলে ওবি স্কোয়ার ইকুয়াল টু কি হবে OM square plus MB square. আচ্ছা ওবি স্কোয়ার, ওবিটা কি বৃহত্তর বৃত্তটার ব্যাসার্ধ, অর্থাৎ বৃহত্তর বৃত্তের ব্যাসার্ধ কত 10 সেমি, অর্থাৎ 10 স্কোয়ার। ওএমটা কি, ওএমটা ছোট বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ ছোট ছোট বৃত্তটার ব্যাসার্ধ, একটা কাটছি, ছোট বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে কত 6 সেন্টিমিটার। আর এমবি, এমবি মানে আমাকে যেটা বার করতে হবে এখন, তাহলে এটা বার করে ফেলবো। তাহলে এখান থেকে আমরা কি পেয়েছি, এমবি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত 100 মাইনাস 36। তাহলে এখান থেকে এমবি আমরা লিখতেই পারি square root of mod of, তাহলে কত হচ্ছে 64, এটা কিন্তু 64 হচ্ছে, তার স্কোয়ার রুট করবো, তাহলে ইকুয়াল টু কত হচ্ছে 8। তাহলে এমবি বেরিয়ে গেছে আমার 8, ঠিক আছে। তাহলে তুমি সঙ্গে সঙ্গে এখান থেকেই বলতে পারো, কি বলতে পারো না অর্থাৎ এবি। তাহলে এবি কি হবে, আমরা তো বলেই দিয়েছি যে যেহেতু এম ইকুয়াল টু বিএম, তাহলে এম যা হবে বিএম তাই হবে, তাহলে বিএম যদি 8 হয় এম ও 8, তাহলে এবি কত হবে, এটা দ্বিগুণ হয়ে যাবে, তাহলে এবি ইকুয়াল টু কি হবে 2 ইন্টু এমবি, অর্থাৎ 2 into 8 centimetre, that is 16 centimetre. খুবই ইম্পর্টেন্ট অঙ্ক একটা, এবং কনসেপ্টটা নেওয়াটা কিন্তু খুব আরও বেশি জরুরি। ওকে, দেখে নাও তোমার অঙ্কটা।
The next one, একটা বৃত্তস্থ চতুর্ভুজের পরপর তিনটি করে অনুপাত, পরপর তিনটে করে অনুপাত বলছে 1:2:3 হলে প্রথম এবং চতুর্থ কোণ নির্ণয় করো। ঠিক আছে, তো প্রথম এবং বৃত্তস্থ চতুর্ভুজ বলতে আমরা কি বুঝি? যখন কোনো চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু বৃত্তের পরিধির উপর অবস্থিত হয়। ঠিক আছে, তার তো এরকম একটা যদি আমি আঁকি তাহলে কি বোঝায়? এই হচ্ছে তোমার বৃত্তস্থ চতুর্ভুজ, যার প্রত্যেকটা শীর্ষবিন্দু অর্থাৎ এ, বি, সি এবং ডি বিন্দু বৃত্তের উপরই আছে। ঠিক আছে, পরপর তিনটে কোণ অনুপাত, তাহলে আমরা ধরে নেবো, ধরি পরপর তিনটি কোণ যথাক্রমে, তাহলে একটা ধরবো এক্স ডিগ্রি, একটা হবে 2x degree, একটা হবে 3x degree. আমরা ধরতেই পারি অনুপাত, তাই তো নাকি? কারণ 1:2:3 বলে দিলে আমরা কোণগুলো আমরা ধরতেই পারি। ঠিক আছে, যেখানে এক্স হচ্ছে এটা কি সাধারণ উৎপাদক এদের। ওকে, তাহলে এটা আমরা ধরতে পারি। তাহলে এখন আমরা কি জানি, এখানে একটা যে তোমার বেসিক থিওরামটা লাগবে, অর্থাৎ যে উপপাদ্যটার কনসেপ্টটা আমার লাগবে সেটা আমি এক্ষুনি বলি। যে এখন আমরা কি জানি, আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় কি হয়? সম্পূরক হয়। এই কথাটা কিন্তু জানলেই অঙ্কটা হয়ে যায়। সম্পূরক কথাটার মানে কি? অর্থাৎ যখন দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয় তখন একটি কোণকে অপর কোণের সম্পূরক বলা হয়। তাহলে এখানে আমরা যেহেতু এই কোণটা তার আমি ধরে নিতে পারি এক্স, তাহলে এই কোণটা তাহলে কত হবে? 2x। পরপর তিনটে কোণ বলেছে, তুমি সাইক্লিক ওয়েতে নয় তুমি ক্লকওয়াইজ বলো বা অ্যান্টি ক্লকওয়াইজ বলবে, এবং পরেরটা তাহলে কত হবে? 3x। ওকে, তাহলে দেখো এখানে বিপরীত কোণ দ্বয়, অর্থাৎ এ কোণের বিপরীত কোণ কি সি কোণ, আর বি কোণের বিপরীত কোণ কি ডি কোণ, কিন্তু বি এর রেসপেক্টে আমরা ডি যে বিপরীত কোণ তার ভ্যালুটা আমরা জানি না, কিন্তু এর রেসপেক্টে সি, তাহলে এ দুটো ভ্যালু কিন্তু আমরা জানি। তাহলে আমরা কি লিখবো? অর্থাৎ বলে তুমি এখান থেকে লিখতে পারো, অর্থাৎ তাহলে এক্স প্লাস 3x বিপরীত কোণ দ্বয় সমষ্টি তাহলে কত হবে? 180 ডিগ্রি, যেহেতু সম্পূরক কোণ। তাহলে এখান থেকে তুমি কি পেয়ে যাচ্ছ?
এখান থেকে তুমি যাচ্ছ 4x equal to কত পেয়ে যাচ্ছ? 180 ডিগ্রি। তাহলে এখান থেকে এক্স তাহলে কত হচ্ছে? 180 ডিভাইড বাই 4। ওকে, তো এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ x equal to 45। এবং তোমার কি চেয়েছে? প্রথম কোণটা চেয়েছে, তাহলে প্রথম কোণটা তো এক্স ডিগ্রি, তাহলে এখান থেকে তুমি প্রথম কোণ বেরিয়ে গেলে, অতএব প্রথম কোণটি 45 ডিগ্রি। ঠিক আছে, এবার তোমাকে বার করতে হবে চতুর্থ কোণ, তাহলে এই কোণটা তোমাকে বার করতে হবে, এই কোণটা। তাহলে এই কোণটা বার করার জন্য তোমার কিন্তু এখানে বি কোণটা যদি বার করতে পারো, এই দুটো কোণ কি হবে? সম্পূরক, অর্থাৎ 180 ডিগ্রি হবে সমষ্টি। তাহলে এই কোণটা বার করতে পারলে 180 থেকে মাইনাস করলে এটা পেয়ে যাবে। তাহলে এখন তুমি বি কোণটা বার করে ফেলো। ঠিক আছে, তাহলে দ্বিতীয় কোণটা, তাহলে দ্বিতীয় কোণটি তাহলে কত হবে? দ্বিতীয় কোণটি দেখো 2 ইন্টু এক্স, অর্থাৎ 2 into value of x, that is 45 degree, 90 degree. Clear? দ্বিতীয় কোণটা কিন্তু আবার 90 ডিগ্রি বেরিয়ে গেছে। ওকে, তাহলে তুমি তো এবার চতুর্থ কোণ পেয়ে যাবে, অতএব চতুর্থ কোণ কি? এই কোণটা প্লাস এই কোণটা কত হবে? 180 ডিগ্রি হবে। তাহলে একটা কোণ হচ্ছে আমার 180, দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি, সেখান থেকে দ্বিতীয় কোণটার রেসপেক্টে বি কোণটা আর চতুর্থ কোণ সম্পূরক কোণ, তাহলে বি কোণটা আমার 90 বেরিয়ে গেছে। তাহলে এরা দুজন তো পরস্পর সম্পূরক, তাহলে এদের 180 থেকে একটা কোণ মাইনাস করলে তো অপর কোণটা বেরিয়ে যাবে, অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে এটাও কিন্তু আমার 90 বেরোলো। তাহলে এই একটা অ্যান্সার এবং এখানে এই একটা অ্যান্সার। ওকে, তাহলে এই অঙ্কগুলো আমরা এইভাবে কনসেপ্টেই করব। এখানে লিখে দিতেও পারো বিপরীত কোণদ্বয় সম্পূরক। ওকে, দেখে নাও। দেখো নেক্সট ওয়ান, দুটো আয়তঘন যাদের প্রথম আয়তঘনটার মাত্রাগুলির দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটে দিয়েছে 4 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার একক। আর দ্বিতীয় আয়তঘনটার যে তিনটে মাত্রা আছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, সেগুলো বলেছে আর 2p - 1 এবং 2 একক। তাহলে বলছে আয়তঘন দুটির আয়, এবং বলছে আয়তঘন দুটি যদি আয়তন সমান হয় তাহলে বলছে পি এর মান কত। তো তোমরা জানো আয়তঘনের আয়তন কি হয়? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা ঘন একক। তাহলে আমরা লিখে দাও, তাহলে আমরা জানি আয়তঘনর আয়তন কি হয়? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ঘন একক। ওকে, তাহলে এটার ক্ষেত্রে কি হবে? 4 ইন্টু 6 ইন্টু 4 ঘন একক, আর এর ক্ষেত্রে হবে 8 into 2p minus 1 into 2। এবং যেহেতু সমান, তাহলে এর আয়তন এর আয়তন সমান করে ওখান থেকে আমরা পেয়ে যাবো, ঠিক আছে? তাহলে প্রশ্নানুসারে তুমি বলতেই পারো। তাহলে কি লিখবে? আগে যেহেতু পিটা বার করতে হলে এর প্রসেসটা আগে লেখো, তাহলে 8 into 2p minus 1 into 2 that is equal to 4 into 6 into 4। তাহলে 4 2 যা, তাহলে কত হয়? 4 8 দুগুণে 16, তাহলে 16 ইন্টু 2p minus 1, এখানে 4 6 24, 24 ইন্টু 4 that is 96, তাই তো? 4 4 16, 8 9। তাহলে এখান থেকে তুমি কি পাচ্ছ? তাহলে 2p minus 1, তাহলে কত হবে? 96 ডিভাইড বাই 16। তাহলে তুমি এখানে কাটো, তাহলে কত হবে? 6 হবে। তাহলে 2p minus 1 equal to 6। তাহলে এখান থেকে তুমি 2p কত হচ্ছে? 6 প্লাস 1 7, তাহলে এখান থেকে p হয়ে যাচ্ছে 7/2, that is 3 and 1/2। So therefore p এর ভ্যালু হলো 3 and 1/2, এটাই তোমার অ্যান্সার। কেন পি এর ভ্যালু চেয়েছে, এইভাবে তোমরা করবে অঙ্কটাকে। চলো আমরা নেক্সট অঙ্কে এসে গেছি। নেক্সট অঙ্কটা দেখো, একটা বৃত্তস্থ চতুর্ভুজের দিয়েছে, একটা এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের এবিটা বলছে একটা ব্যাস এবং যার কেন্দ্রটা বলেছে ও, এবং আরেকটি কোণ বলেছে এবিসি কোণটা বলে দিয়েছে, সিএডি কোণটা বলেছে, তাহলে বলছে বিসিডি বার করতে হবে। তাহলে এক্ষেত্রে আমাকে তো ডায়াগ্রামটা ড্র করতে হয়, ডায়াগ্রামটা ড্র না করে তুমি পারবে না, তো তুমি আগে ডায়াগ্রামটাকে ড্র করো। এবং যেহেতু বলেছে একটা এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ যার একটা বাহু দেখো কিন্তু ব্যাস, তাহলে তোমাকে সেইভাবে কিন্তু ড্রটা করতে হবে। তো তোমাকে সেইভাবে তুমি ড্রটা করো। ওকে, 4, এটা হচ্ছে ও কেন্দ্রবিন্দু, এবিটা ব্যাস হয়েছে, আর এবিসি কোণটা, এই কোণটা তোমাকে বলেছে 60 ডিগ্রি, আর কি বলেছে সিএডি, অর্থাৎ সিএডি এই কোণটা তোমাকে বলেছে 35 ডিগ্রি। তাহলে বলছে বিসিডি কত, বিসিডি। তো তোমাকে এই অ্যাঙ্গেলটা তোমাকে ফাইন্ড করতে হবে। আচ্ছা দেখো, আমরা তো এইমাত্র জেনেছি যে একটা কোনো বৃত্তস্থ চতুর্ভুজের কি হয়, বৃত্তস্থ চতুর্ভুজের তোমার বিপরীত কোণদ্বয় সম্পূরক হয়। বিপরীত কোণদ্বয় সম্পূরক মানে পরস্পর বিপরীত কোণ দুটোর সমষ্টি 180 ডিগ্রি হয়। তো তুমি এখানে সেটা লেখো। তাহলে এখানে তুমি দেখো, তাহলে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের, তাহলে আমরা কি লিখতে পারি, বি এর বিপরীত কোণকে ডি, তাহলে আমরা এই দুটো সমষ্টি তাহলে কত হবে 180 ডিগ্রি। তাহলে B plus D equal to 180 degree লিখে দেবে বিপরীত কোণদ্বয় সম্পূরক। তাই এবার বি কোণটা তোমার 60 আছে, তাহলে এখান থেকে তুমি ডি পেয়ে যাবে, তাহলে কত হবে 180 ডিগ্রি। বি এর ভ্যালু ওদিকে চলে গেল -60, that is হয়ে গেল আমার কত 180 ডিগ্রি, 120 ডিগ্রি। ওকে, তাহলে আমার ডি কোণটা পেয়ে গেলাম, এই কোণটা পেয়ে গেছি 120 ডিগ্রি, ঠিক আছে। আবার দেখো এডিসি ত্রিভুজের, ত্রিভুজ এডিসি এর একটা জিনিস তো খেয়াল পড়ছে যে এই কোণটা 35 ডিগ্রি, তাহলে যদি লিখি যে সিএডি কোণটা 35 ডিগ্রি আর এডিসি কোণটা এই মাত্র বার করেছি, ডি মানে কি এডিসি কোণটা, তাহলে এডিসি কোণটা কত বেরিয়েছে 120 ডিগ্রি। তাহলে এডিসি কোণটা যখন 120 ডিগ্রি, তাহলে দুটো কোণের আমরা জানি, তাহলে থার্ড অ্যাঙ্গেল তো বেরিয়ে যাবে, 180 থেকে মাইনাস করবো, তাহলে কি হবে অতএব অ্যাঙ্গেল এসিডি, তাহলে অ্যাঙ্গেল এসিডি ইকুয়াল টু কত হবে 180 ডিগ্রি থেকে তোমাকে কি হতে হবে এই দুটো কোণের সমষ্টি বিয়োগ করতে হবে, কারণ তিনটে কোণের মধ্যে তুমি দুটো কোণ জেনে গেছো আর একটা কোণ তোমাকে বার করতে হচ্ছে, মানে তোমাকে নিশ্চয়ই 180 থেকে এই দুটো কোণের সমষ্টি মাইনাস করে তো পেয়ে যাবে। তাহলে এখান থেকে কি করবে 35 ডিগ্রি 120 ডিগ্রি, তাহলে এটা কত হচ্ছে 180 ডিগ্রি মাইনাস 155 ডিগ্রি, তাহলে কত হচ্ছে এটা মানে হচ্ছে 25 ডিগ্রি, ঠিক আছে। এটা একটু লিখে নাও, অ্যাঙ্গেল এসিডি ইকুয়াল টু 25 ডিগ্রি, তাহলে এটা আমরা পেয়ে গেছি, এই অ্যাঙ্গেলটা পেলাম 25 ডিগ্রি, কিন্তু চেয়েছে বিসিডি, অর্থাৎ এবারে আমাকে যদি এই অ্যাঙ্গেলটা কাউকে বার করতে হবে। একটা খেয়াল করো যেহেতু এবিটা ব্যাস আর এসিবি তার মানে কি হলো, এসিবি তো আমার অর্ধবৃত্তস্থ কোণ হয়ে গেল, তাই না? তাহলে লিখতেই পারো এখন কোণ এসিবি হলো অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে অতএব আমরা বলতেই পারি এসিবি ইকুয়াল টু তার মানে কত? অর্ধবৃত্তস্থ কোণ কত হয়? 90 ডিগ্রি হয়। এটা আমরা জেনেছি, এটা আছে অলরেডি উপপাদ্য আমাদের, যে প্রমাণ করা অর্ধবৃত্তস্থ কোণের কত হয়? সমকোণ, তাই না? তো এখান থেকে যেহেতু 90 হয়ে গেল, আর এটা হচ্ছে আমার বেরিয়েছিল 25, তাহলে এই দুটোকে যোগ করলে এটা হচ্ছে 90 আর এইটুকুটা 25, তাহলে এইটা পুরোটা যোগ করলেই তো আমার হচ্ছে বিসিডি। তাহলে অতএব বিসিডি ইকুয়াল টু আমার কত হচ্ছে? Angle ACB plus angle ACD, that is 90 degree plus 25 degree, তার মানে হলো 115 ডিগ্রি। তাহলে অতএব angle BCD is equal to 115 degree. তো এটাই অ্যান্সার। ওকে, ডান। এইভাবেই অঙ্কগুলো আমরা করব। তো আজকে আমি ভিডিওটা আপাতত এই জায়গাতেই স্টপ করছি, কারণ আমি ছোট ছোট ভিডিও করতে চাইছি যাতে তোমরা সহজেই কোশ্চেন্সগুলো তোমরা নিজেরাও প্র্যাকটিস করতে পারো এবং কনসেপ্টগুলো নিতে পারো। অত লেন্দি করে কোনো প্রশ্ন নেই, কারণ এইগুলোই তোমরা যদি এখন প্র্যাকটিস করো দেখে, সেটা তোমার উপকার হবে। তাই এখন প্র্যাকটিসের সাথে ছোটো ছোটো এই ধরনের অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো, আর অবশ্যই ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করো। ওকে, চলো টাটা, আমরা আবার নেক্সট ভিডিও ক্লাসে নিয়ে আসছি আরও নতুন কিছু অঙ্ক। ওকে।